শুরু বর্ডার-গাভাসকর ট্রফি। পার্থের গতি ও বাউন্সের পিচে প্রথম টেস্টে নামছে টিম ইন্ডিয়া। প্রথম টেস্টে নেই অধিনায়ক রোহিত শর্মা, দলকে নেতৃত্ব দেবেন জসপ্রীত বুমরা। কতটা তৈরি ভারতীয় ক্রিকেট দল? এই টেস্টের ফলই কিন্তু সিরিজের মাপকাঠি নির্ধারণ করবে। তাই কি স্ট্র্যাটেজি থাকবে টিম ইন্ডিয়ার? টেস্ট শুরু হওয়ার আগে গত কয়েকদিন ধরে আকস্মিক বৃষ্টি পার্থে, যা ভাবাচ্ছে ভারতীয় দলকে। পিচে বড় বড় গর্ত তৈরি হতে পারে। পার্থের কিউরেটর আইজ্যাক ম্যাকডোনাল্ডও জানিয়েছেন, পিচ তৈরির জন্য পরিশ্রম করতে হচ্ছে তাদের। ঠিক সময় সঠিক পিচই পাবেন দুই দলের ক্রিকেটাররা। কিন্তু অসময়ের বৃষ্টিতে পার্থের পিচের প্রকৃতি কিছুটা পাল্টাতেও পারে বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরাও। নিউজিল্যান্ডের বিরুদ্ধে ঘরের মাঠে হোয়াইট ওয়াশ হতে হয়েছে টিম ইন্ডিয়াকে, কিন্তু সেই হারের স্মৃতি নিয়ে পার্থে প্রথম টেস্ট খেলতে নামছেন না যশস্বী জয়সওয়াল, বিরাট কোহলিরা। ম্যাচের আগে সাংবাদিক বৈঠকে অধিনায়ক বুমরা জানিয়েছেন, কোনো হারের ক্ষত নিয়ে শুরু করছে না টিম ইন্ডিয়া। হার বা জয় দুবারই শূন্য থেকেই শুরু করতে হয় কোনো টিমকে। নিউজিল্যান্ড সিরিজ থেকে অনেক কিছু শিখেছে ছেলেরা, পরিস্থিতি ও ফলাফল তাদের পক্ষে যায়নি। প্রথম টেস্টে অধিনায়ক রোহিত শর্মা নেই, যশস্বী জয়সওয়ালের সঙ্গে ওপেন করবেন কে তা নিয়ে রহস্য থেকেই গেল। ম্যাচের দিন সকালেই দল ঘোষণার সময় প্রথম একাদশ জানাবেন অধিনায়ক বুমরা। গত সপ্তাহে অস্ট্রেলিয়ার ওয়াকাতে অনুশীলন করেছে টিম ইন্ডিয়া। পার্থের প্রথম টেস্টে অভিষেক এক প্রকার নিশ্চিত বোলিং অলরাউন্ডার নীতিশ কুমারের। এক ঝাঁক নতুন ক্রিকেটার প্রথম টেস্টে নামতে পারেন। দলে একমাত্র স্পিনার থাকতে পারেন রবিচন্দ্রন অশ্বিন। পার্থ টেস্টের আগে টিম ইন্ডিয়া কিন্তু তৈরি। বুমরা জানিয়েছেন, অনেক আগে এখানে ছেলেরা এসেছে, তাই ওয়াকাতে অনেকটা সময়ও কাটিয়েছে। অনেক তরুণ ক্রিকেটার অস্ট্রেলিয়ায় প্রথমবার নামবে, তাই এই সিরিজ জিতেই ফিরতে চায় টিম ইন্ডিয়া। মোহাম্মদ শামিকে নিয়েও মুখ খুলেছেন বুমরা। তিনি জানিয়েছেন, দীর্ঘদিন পর শামি ক্রিকেটে ফিরেছেন। এই দলের অন্যতম সদস্য শামি। বুমরা জানান, তিনি মনে করছেন শামির দিকে নজর রাখছে টিম ম্যানেজমেন্ট। তার আশা সময় মতো শামি জাতীয় দলে ডাক পাবেন। গত চারবার বর্ডার-গাভাসকর ট্রফি জিততে পারেনি অস্ট্রেলিয়া। এবার ঘরের মাঠে নামছে অজি ব্রিগেড। নিউজিল্যান্ডের বিরুদ্ধে হেরে নামছে টিম ইন্ডিয়া। তাই সিরিজ জয়ের সুযোগ কোনোভাবেই হাতছাড়া করতে চাইছে না অস্ট্রেলিয়াও। গতবার বর্ডার-গাভাসকর ট্রফি চলাকালীন পূর্ণ শক্তি নিয়ে নামতে পারেনি অজি ব্রিগেড। এবার তাদের ব্যাটিং, বোলিং সব বিভাগই তৈরি। অধিনায়ক প্যাট কামিন্সের নেতৃত্বেই বর্ডার গাভাস্কার টেস্ট সিরিজ জয় করতে চায় অস্ট্রেলিয়া।